আসসালামু আলাইকুম। আজকে আমার জীবনে ফার্স্ট একটি অভিজ্ঞতা শেয়ার করতে চলে আসলাম। এটা খুবই স্পেশাল। সেটা কেন বলতেছি অবশ্যই শুনেন। প্রবাসীর স্ত্রী হওয়া এতটা সহজ না ভাই, অনেক অনেক কঠিন। তো সবাই আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। তো আমি ছাগলনাইয়া মডেল মাদ্রাসা পার হয়ে যাচ্ছি। এটা হচ্ছে মৌলভী শামসুল করিম কলেজ। তো খুবই একটি সুন্দর পরিবেশ এবং খুবই মনোমুগ্ধকর একটি কলেজ, তার মানও খুবই উন্নত, আমাদের ছাগলনাইয়ার ভিতরে সেরা কলেজ। তো যাই হোক, এটা হচ্ছে মাঠ ভরা ধান, সবুজ শ্যামল, অনেক সুন্দর লাগছে। প্রকৃতি, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে প্রকৃতিটা খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী মির্জা বাজার। এখানে কেন আসছি এবং কি করতেছি সবাই আমার সাথে থাকুন। চলুন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। তো এই বাজারটা কে কে চিনেন? যদি ছাগলনাইয়ার আশেপাশে যদি কেউ আমার এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন ঐতিহ্যবাহী সে আমি কামারের কাছে চলে এসেছি। এটা হচ্ছে বিশিষ্ট একজন মানুষ, যার কাছে আমি কাজ করে অনেক সাফল্য পেয়েছি। আর আপনাদেরকে কিছুক্ষণ আগে বলছে যে প্রবাসীর স্ত্রী হওয়া এতটা সহজ না। কেন বলছি জানেন? স্বামী প্রবাসে থাকার সত্ত্বে প্রতিটা কাজ, ছেলে মেয়ে, সংসার, বাহিরের কাজ, ঘরের কাজ, সব কিছু একা হাতে প্রবাসীর স্ত্রী সামলাতে হয়। তারপরও দিন শেষে সেই মানুষটি সবার কাছে অবহেলিত, কারণ সে একজন প্রবাসীর স্ত্রী, তার পক্ষে কথা বলার কোনো লোক নেই। তো এখানে দেখতেছেন লবণ দিয়েছি, লবণ দিয়ে এখন দাঁড় ভিতরে কী জানি করবে সেটা আমি জানি না, এবং লবণটাকে একদম ফিনিশিং করে ফেলতেছে ডলে, এখন দাঁড় মধ্যে লাগিয়ে দিচ্ছে। দেওয়ার সাথে সাথে দাঁতটা একদম মানে জকজকা চকচকা হয়েছে। এখন এটাকে ফুরবে। তা আসলে দেখেন, লোহা ফুরলে খাঁটি হয়, স্বর্ণ ফুরলেও খাঁটি হয়। কামারে চিনে লোহা, কুমারে চিনে কি আমি জানি না, কিন্তু স্বর্ণকারে চিনে স্বর্ণ। তো এটা হচ্ছে এ আপনাদেরকে বলছি, আজকে যদি আমার হাজব্যান্ড দেশে থাকতো বা আমার বড় একজন ছেলে থাকতো, কাজটা কিন্তু আমার হাজব্যান্ড বা আমার ছেলে করতো। এখন ছেলেও খুব ছোট, হাজব্যান্ড বাইরে থাকে, সব কিছু নিজে করতে হয়। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, সাথে ছিল ছোটো মেয়ে, এখন তাকে সামলাবো না কাজ করব। তো এখানে আসার পরে আমি কালকে দিয়ে গেছি দাঁটা তৈরি করার জন্য, আজকে আমি আসলাম। এখন উনি আমাকে বসিয়ে রেখে কাজটা করতেছে, আমাকে আজকে আসরের পরে আসার জন্য বলতেছে, তো আমি আসছি। আমি কিন্তু ছাগলনাইয়া থেকে মির্জা বাজার আসছি। এটা কিন্তু আমার শ্বশুরের বাল্যকালের বন্ধু, উনি এই মানুষটাকে অনেক বিশ্বাস করে। তো এই মানুষটার কাজও অনেক ভালো, আমার শ্বশুরের অনেক কিছু বানিয়ে নিয়েছে, খুবই ভালো।
তো আমি তার কাছে দাঁড়টা তৈরি করতে চলে আসলাম। এখানে এখন আমার এই গাছটাও সে দিয়েছে। টাকার মানটা একটু বেশি হলেও আমার সার্ভিসিংটা খুবই ভালো। আর আমি বলছি আমার গাছ এটার মধ্যে একটু ফিনিশিং করে দেওয়ার জন্য, মানে রান্তা টেনে, তো তাও দিয়েছে। তো কিন্তু দিয়ে কি করবে, টাকার মান যে একটু বেশি। তো আমার দা অলরেডি রেডি। তো আজকের ভিডিওটি সবাই ভালো থাক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।